দোয়াটি মাত্র 7 বার পাঠ করুন, শত্রুর শরীরে আগুন ধরে যাবে, একেবারে সাথে সাথে শত্রু 12টা বেজে যাবে। শত্রুকে দমন করতে পারবেন, শায়েস্তা করতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটি আপনি পাঠ করুন, 7 বার মাত্র পাঠ করুন, শত্রুর শরীরে একেবারে আগুন ধরে যাবে, একেবারে নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, আপনার সাথে আর কোনো ধরনের শত্রুতাই করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আপনি এই আমলটি যখন করবেন, আমলটি করে যখন উপকার পাবেন, ফলাফল পাবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। আপনার চেয়ে আনন্দের আর কেউ থাকবে না, এতই আনন্দিত আপনি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, তার কারণ দেখা যায় আপনার শত্রু রয়েছে, শত্রুকে কোনোভাবেই আপনি নিস্তেজ করতে পারছেন না, দমন করতে পারছেন না, শায়েস্তা করতে পারছেন না। আপনার শত্রু রয়েছে, অনেক প্রকার শত্রু রয়েছে। আপনার জানের শত্রু, আপনার মালের শত্রু, আপনার সম্পদের শত্রু, আপনার সম্মানের শত্রু, পরিবারের শত্রু, বিভিন্ন ধরনের শত্রু আপনার রয়েছে। আপনার যে প্রতিবেশী রয়েছে সেও আপনার সাথে শত্রুতা করে, আপনার কাছের লোক, দূরের লোক আপনার সাথে শত্রুতা করে। তো সেই শত্রুকে কেমন করে আপনি বাধ্য করবেন, শত্রুকে শায়েস্তা করবেন, দমন করবেন, নিস্তেজ করবেন, একেবারে শত্রু শরীরে আগুন ধরে যাবে আপনি যদি দোয়াটি 7 বার পাঠ করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়েছেন, আমি সেই দোয়াটি একেবারে সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি কেমন করে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার শত্রু দমন, আপনি আনন্দিত হয়ে যাবেন। এজন্য আপনি আপনার শত্রুর সাথে পারছেন না কোনোভাবেই, শত্রুর অনেক শক্তি, আপনি দুর্বল বা আপনার জনবল কম, শক্তি কম, শত্রুর সাথে পারছেন না। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, আপনার শত্রু একেবারে শায়েস্তা হবে, একেবারে ধ্বংস হয়ে যাবে, কোনোভাবেই আপনার সাথে শত্রুতা করতে পারবে না। আপনার উপকার যদি করতে পারে ভালো, কোনোদিন আর ক্ষতি করবে না। আপনি একবার অস্থির হয়ে পড়ছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, আর দুশ্চিন্তার কারণ নেই। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করুন, মাত্র 7 বার পাঠ করবেন, শত্রুর শরীরে আগুন ধরে যাবে। শত্রুর নাম নিয়ে তারপরে আপনি এই আমলটি করবেন, আর শত্রুর মায়ের নাম নিয়ে তারপরে দোয়াটি পাঠ করবেন, অবশ্যই শত্রু একেবারে নিস্তেজ হয়ে পড়বে। তো প্রিয় ভাই বোনেরা, যখন ভিডিওটি দেখবেন সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। এই জন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনাকে কি করতে হবে?
আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। তারপর আপনার শত্রুর মায়ের নাম, শত্রুর নাম আপনাকে সংরক্ষণ করতে হবে, আপনাকে জানতে হবে। যদি জানেন তাহলে তো ভালো, অন্যথায় যে কোনো মাধ্যমে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আপনি জানবেন। তারপরে এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর আপনার সামনে যদি শত্রু থাকে তাহলে তো ভালো, আপনি শত্রুর সামনে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি পড়তে পারেন, মনে মনে পড়বেন। আর আপনি তার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, তাকে যদি ফু দেন তাহলে তো বুঝে ফেলবে। এই জন্য শত্রু যদি সামনে থাকে তাহলে কি করবেন, তার চেহারার দিকে এভাবে তাকিয়ে থাকবেন। তাকিয়ে তাকিয়ে আপনি মনে মনে কল্পনা করে এভাবে সেই দোয়াটি পড়তে থাকবেন। আর মনে মনে বলবেন, হে আল্লাহ, ইনি আমার শত্রু, এই শত্রুকে আপনি শায়েস্তা করে দিন, বশ করে দিন, একেবারে দমন করে দিন, আমার অনেক ক্ষতি করে। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন আর বলবেন, তাতেও কাজ হবে। তো দোয়াটি আমি বলে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা। আর শত্রু যদি দূরে থাকে, শুরুতেই বলছি শত্রুর মায়ের নাম, শত্রুর নাম আপনাকে জানতে হবে। শত্রু যদি দূরে থাকে তাহলে কি করবেন, আপনার চোখ দুটো বন্ধ করবেন, বন্ধ করে তারপর শত্রুর নাম নিবেন। আপনি শত্রুর নাম নিয়ে আপনি তার কথা ভাববেন, চিন্তা করবেন, তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসাবেন। চোখ বন্ধ করা অবস্থায় আপনি আমলটি করবেন, আপনি চোখ খুলবেন, একেবারে শেষ সময় আপনি খুলবেন, যে সময় শেষ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আমি দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটি পাঠ করার পরে কি করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি, আগে সহিশুদ্ধ করে দোয়াটি শিখে নিন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়াজালজিলহুম। আবার বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম।
এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, শত্রুর দিকে তাকিয়ে যদি আপনি ফু দিতে পারেন, সম্ভব হয় তাহলে তো দিবেন, অন্যথায় ফু দেওয়ার দরকার নেই, তার দিকে এভাবে তাকিয়ে থাকবেন। আর যদি শত্রু দূরে থাকে তাহলে তো তার চেহারা আপনার চোখের সামনে ভাসবে, সেই চেহারার উপরে একটি ফু দিয়ে দেবেন, ভয়ঙ্কর রূপে সে কষ্ট পাবে, এভাবে একটি ফু দিয়ে দেবেন যে আপনি তাকে দেখতেছেন, একেবারে একটি ফু দিয়ে দেবেন জোরে। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। আবারও বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাব আহজিমহুম ওয়া জালজিলহুম। আবার ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। আবারও বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাব আহজিমহুম ওয়া জালজিলহুম। করে সবার ফুদুন। এভাবে কতবার পাঠ করবেন? 7 বার, গুনে গুনে 7 বার পাঠ করবেন, কম পাঠ করবেন। তারপরে কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি দুটি ফু দিয়ে দেবেন। প্রিয় ভাই বোন, আপনি আমলটি করার শেষ। এখন কি করবেন?
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে হাত তুলে দেবেন, হে আল্লাহ, আমলটি কবুল করে নেন, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। এভাবে অন্যের জন্য শুরুতে দোয়া করবেন, তারপরে গুনাহ মাফের জন্য দোয়া করবেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের কথা বলবেন, তার প্রশংসা করবেন, হে আল্লাহ, আপনার হাতেই আমাদের জীবন মরণ হায়াত রিজিক সব কিছুই আপনার হাতে, আপনি আমার সমস্যা দূর করে দিন। আমার শত্রু রয়েছে, আমাকে ক্ষতি করে, চারিদিক থেকে আমার শত্রু ক্ষতি করে, আমি কিছুই করতে পারছি না, আমার জনবল নেই, শক্তি নেই, কি করবো, আপনার শরণাপন্ন হয়েছে, আপনি এই ব্যবস্থা করে দেন শত্রুকে দমন করার, শায়েস্তা করার, একেবারে শত্রু যেন শেষ হয়ে যায়, আমার দিকে যেন আর সে নাই তাকাতে পারে। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন আপনার শত্রু মন রব্বুল আলামিন নরম করে দেবেন, একেবারে আপনার সাথে ভালো ভালো কথা বলবে, আপনার আর কোনো ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ। আমার দেখার নিয়ম যে আপনি আমল করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।